হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু গেজেট আইটেম নিয়ে আসলাম। আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য গ্যাজেটের আইটেম আছে, আপনারা চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। এই যে দেখেন M10, M10 এটা অরিজিনাল, এটা একটা লোগো দেওয়া আছে, এটা M20 JBL এর ইয়ারফোন আছে। আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে বৃন্দা গিফট কর্নার, হাসিমপুর মৌলভীবাজার বাইশ রোড। এই যে এটা একটা গ্যাজেটের আইটেম, এটা হলো তারের ব্লুটুথ লেনোভো। অনেক সুন্দর সুন্দর ইয়ারফোন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, যেটাকে বাহেশ্বর রোড বলা হয়। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। এখানে অসংখ্য গ্যাজেটের আইটেম পাওয়া যায়। আমাদের এই গ্যাজেটের আইটেম নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যদিও 5 টাকা করেও লাভ করেন, প্রতিদিন যদি আপনার 500 সেল হয়, ভালো একটা অ্যামাউন্ট আপনাদের পাশে থাকবে। আমি মোটামুটি কম লাভে আমাদের মাল গ্যাজেটের পণ্য বিক্রি করি। কেউ যদি পাইকারি নিতে চান তাহলে চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। সকল প্রকারের গ্যাজেটের আইটেম আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে সকল প্রকারের গ্যাজেটের আইটেম আছে। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। এই যে পাতা ইয়ারফোন, পাতা ইয়ারফোন, এগুলো আমরা সবচেয়ে কম দামে সেল করি। আমরা খুচরা সেল করি 50 টাকা, পাইকারি নিলে আরও কম ধরবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। যারা যারা গ্যাজেটের আইটেম পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আমাদের গ্যাজেট আইটেম পাইকারি দেওয়া হয়, আর অন্য অন্য প্রোডাক্টও পাইকারি দেওয়া হয়। যদি আপনি তিনটা তিনটা করে নিয়ে একটি দোকানে সাজান, মানুষের দেখলে যে কোনো চয়েসে নিতে পারবে আপনি। এগুলা কোনো আপনি কোনো ভালো খারাপ বলি না, একদম ভালো প্রোডাক্ট। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান আর চায়না মাল। কোনো প্রমাণ যদি করতে পারে, যদি নকল, তাহলে তাকে আমি পুরস্কার দেওয়া হবে। আমাদের বৃন্দা গিফট কর্নারে আসবেন, এগুলো অরিজিনাল মাল। এইটা হলো আপনি মিডিয়াম, মিডিয়াম এটা হলো মিডিয়াম। লোগো দেখে কিনবেন, অনেক জায়গাতে লোগো দেখে অনেক ঠকে যায়। আমাদের এই বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, দেখেন কত সুন্দর সুন্দর M10। এইগুলো আপনি, এটা হলো অরিজিনাল M10, ওইটা হলো মিডিয়াম ছিল, আর এটা হলো অরিজিনাল। এই যে অরিজিনাল লোগো দেওয়া আছে। অনেকে আপনাদেরকে ধোকা দিচ্ছে, আপনারা অরিজিনাল মিডিয়ামটাকে অরিজিনাল বলে বিক্রি করে।
এটা আপনার অরিজিনাল, এই যে সিল ছাপ্পা সব মারা আছে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার বাইস রোড। এইটা আপনার D33, এটা নতুন মডেল, এটা নতুন আসছে। যারা আপনার পাইকারি নিতে চান তারা চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর। যারা যারা পাইকারি নিতে চান চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর পেজটাকে ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।